আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। যেই আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে কিছু কথা শোনা এবং বলার তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ বলছেন, বান্দা নিয়ামত পাওয়ার পর যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ নিয়ামতকে বাড়ায় দেয়। আর নিয়ামত পাইয়া যদি না শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ তাআলা নিয়ামত তো ছিনায় নেবেন, বরং সব বিশাল বড় আযাবের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে গ্রেফতার করবেন। সূরা আর রহমানে আল্লাহ কি বলছেন? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বান্দা, আমি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতকে, কোন কোন নিয়ামতকে তুমি অশুকরিয়া আদায় করো? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামত গণনা করে আমরা কোনোদিন শেষ করতে পারবো না। আজকের আলোচনার বিষয় হলো দোয়া। দোয়া হলো বিশেষ একটি ইবাদত, বড় একটি আমল। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কিন্তু আমরা জানি না যে কত বড় দোয়া একটি বরকতময় ইবাদত। আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া হলো বড় ইবাদত, দোয়াই হলো ইবাদত। আল্লাহর কাছে চাইতে হয়। আমরা অনেক সময় দেখি আমরা নামাজ পড়ি কিন্তু আল্লাহর কাছে চাই না। আবার আমাদের গ্রামে, আমাদের সমাজে অনেক মুসলমান আছে যারা নামাজ পড়েও না, আল্লাহর কাছে চায়ও না। যারা মোবাইল চালায় তারা, আমরা মোনাজাত ধরি বইয়া, তারা মোনাজাত ধরে ফুইয়া, ঠিক কি না?
ঠিক।
তাই আমরা আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে। যখন দেখা যায় পরীক্ষা হয় পরীক্ষার্থীদের, তখন মামার কাছে দোয়া চায়, বাবার কাছে দোয়া চায়, মার কাছে দোয়া চায়, পাড়া প্রতিবেশীর কাছে দোয়া চায়। কারণ দোয়া একটি বিশেষ ইবাদত, আমল। অনেকে বলে, হুজুর আমার জন্য দোয়া করেন, আমার ছেলের জন্য দোয়া করেন, আমার মেয়ের জন্য দোয়া করেন, আমার পরিবারের জন্য দোয়া করেন। সবচেয়ে বড় পাওয়ারফুল দোয়ার কবুল করনেওয়ালা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কবুল করবে কিভাবে? সবচেয়ে কবুল কার দোয়া সবচেয়ে বেশি কবুল হবে? বাপ মার দোয়া। সারা পৃথিবীর পীর সাহেব হুজুররা, বড় বড় ওলামা একরামরা যদি একটি গ্লাসে পানি পরে ফু দেয়, মানে দোয়া কালাম পরে পানিতে ফু দেয়, আর যদি বাবা মা যদি একটি গ্লাসে পানি পরে ফু দেয়, তাহলে সবার আগে যে যার দোয়া কবুল হবে, বাপ মার দোয়া কবুল হবে। যখন আমি অসুস্থ, আমার অমুক ভাই বলছে, ও ভাই আমি অসুস্থ, আমার জন্য দোয়া করো, আমার টাকা নাই, পয়সা নাই, আমার জন্য দোয়া করো। যখন ওই বান্দা ওই বান্দার জন্য দোয়া করে, আল্লাহ আমার অমুক ভাই দোয়া চাইছে, তাকে তুমি সুস্থতা দান করো, তার টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, পরিবারের মধ্যে শান্তি নাই। আল্লাহ বলছেন, হে ফেরেশতারা, আল্লাহ বলেন যে বান্দার ভিতরে এই অভাবটা আছে কিনা আগে দেখো। ফেরেশতারা বললে, হে আল্লাহ আছে তো। তাহলে আল্লাহ বলেন, তাকে আগে সুস্থ করো, তার টাকা পয়সা বাড়িয়ে দাও, তার ঘরের মধ্যে শান্তি দাও। তাই আমরা আল্লাহর কাছে চাইব। নামাজ যেমনে তেমনে পড়লে হয় না, রোজা যেমনে তেমনে রাখলে হয় না, হজ যেমন খুশি তেমন করলে হয় না, কিন্তু দোয়া যেমন করলে তেমন হয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা, তোমার যদি কান্না না আসে ভাঙ করো, দোয়া চাও, তাহলে তো সওয়াব আল্লাহর কাছে পেয়ে যাবা। মুজাদ্দিদে মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, বান্দা তোমার যদি জুতার যদি ফিতা ছিঁড়ে যায় তাহলে তুমি আল্লাহর কাছে চাও, টাকা লাগবে আল্লাহর কাছে চাও, পয়সা লাগবে আল্লাহর কাছে চাও। আল্লাহ তাআলা প্রত্যেক দিন মুয়াজ্জিনদেরকে দিয়ে ডাকায়, এ বান্দা ফজরে আসো, জোহরে আসো, আসরে আসো, মাগরিবে আসো, এশারে আসো। বান্দা যখন আসলো না, আল্লাহ তাআলা নিজে রেডি হয়ে গেলেন বান্দাকে ডাকার জন্য। ফজরের সময়, তাহাজ্জুদের সময়, অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাই বাড়ি চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আমরা তো আল্লাহর কাছে চাই না, তারপরেও আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দান করছেন। তাই আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে। দুনিয়ার মানুষের কাছে যদি মানুষ চায় তাহলে মানুষ বড় বেজার, আর আল্লাহর কাছে যদি বান্দা বান্দি না চায় আল্লাহ বেজার। কেমন দয়ার মালিক, কেমন রব পেয়েছি, কেমন নবী পেয়েছি, যে রব বলে বান্দা বান্দি তোমরা যদি আমি আল্লাহর কাছে না চাও তাহলে বেজার, আর মানুষের কাছে মানুষ চাইলে বড় বেজার। আল্লাহর কাছে না চাইলে বেজার, আর মানুষের কাছে চাইলে বেজার। আল্লাহ তোমাকে রব হিসাবে পেয়ে আমরা অনেক খুশি।
তাই আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে। এমনভাবে চাবো আল্লাহ আমাদেরকে দিয়ে দেবেন। অনেক সময় বলে, হুজুর আমি দোয়া করি আমার দোয়া কবুল হয় না। অনেকে বলে, ও হুজুর দোয়া করে দোয়া তো কবুল হয় না। আর তোমার দোয়া কিভাবে কবুল হবে? তুমি তো দৈনন্দিন মিথ্যা কথা কও, তোমার ঠোঁটে বিড়ি, তুমি খাও গাঞ্জা ইয়াবা, তোমার দোয়া কিভাবে কবুল হবে? তোমার অন্তর পাক না, এজন্য তুমি হুজুরদের কাছে দোয়া চাও। তাই আমাদের জবানকে পাক করতে হবে, পবিত্র করতে হবে এবং আমাদের অন্তরকে পাক করতে হবে। তাহলে আমরা যা চাবো আমার মাওলা তা দেবেন। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় অনেক কিছুই চাই, পাই না। কেন পাই না? কারণ আমাদের জবান পাক নাই, আমাদের জবান অপবিত্র। মিথ্যা কথা বলতে বলতে আমাদের জিন্দিগি মিথ্যা কথার উপরে। তাই আমরা চাইবো কিভাবে? আবার চাইলেও আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন, অবশ্যই দেবেন, কিন্তু আমাদের জবান তো পাক না। তাই আমাদের জবানকে পাক করতে হবে। আল্লাহ নবীজি বলছেন, আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউলিক, সত্য মানুষকে বিজয় করে দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। তাই আমাদেরকে দোয়া বেশি বেশি করতে হবে, দোয়া চাইতে হবে বেশি বেশি। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন বান্দা তোমরা চাও, চাওয়ার মতো চাইতে চাও, চাওয়ার মতো যদি চাইতে পারি আমার মালিক তো ফিরায় দেবেন না। দোয়া কেমন একটি বরকতময় ইবাদত, কেমন বড় একটি ইবাদত। তাই আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইব। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, তার ঘটনা থেকে আমরা জানতে পারবো দোয়া কেমন একটি বড় ফজিলতময় ইবাদত। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই তিনি একদিন মায়ের কাছে যাইয়া বলে, ও মা, খুশির খবর। মা বললেন, কিসের খুশির খবর? বললেন, গো মা, আমার হাতে 90 থেকে 96 লক্ষ বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়েছে। মা বলছেন, ও সন্তান, গর্ব করার কিছু নাই, সব কিছু আমি মায়ের অবদান, মায়ের দোয়া। এজন্যই বলেন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদিরি কোলে তুলে, হাত তুলে মা দোয়া করে কেমনই বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা বলে, ও খাজা মাইনুদ্দিন, তোমার গর্ব করার কিছু নাই, আমি সব মায়ের অবদান। আমি মা ভোর রাতে তাহাজ্জুদ নামাজে যায় নামাজ বিছাইয়া আমি আল্লাহর কাছে কান্না করেছি, গো আল্লাহ, আমার খাজা মঈনুদ্দিনকে তুমি দিনের জন্য কবুল করে নাও। তাই আমাদের যাদের মা বাবা বেঁচে আছে বেশি বেশি খেদমত করতে হবে। আমাদের যাদের জনম দুঃখিনী মা নাই, বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে, কবরের পাশে দাঁড়িয়ে আমরা তাদের জন্য দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার মা বাবা যেরকম আমাকে ছোট বেলায় লালন পালন করেছে, আমাদের মা বাবা কবরে চলে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে, আল্লাহ তুমি তাদেরকে কবরে ওরকম লালন পালন করিও আল্লাহ। আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করলাম সংক্ষিপ্ত আকারে, সংক্ষিপ্ত কিছু কথা, দোয়া এমন একটি বড় ইবাদত। তাই আমরা যেখানে থাকি না কেন, যেই অবস্থায় থাকি না কেন, আল্লাহর কাছে চাইতে হবে। সুখে থাকি, দুঃখে থাকি, যেই অবস্থায় থাকি না কেন আল্লাহর কাছে চাইতে হবে। কারণ আল্লাহ তাআলা বলছেন, বান্দা চাও, চাইতে দেরি, পাইতে দেরি না। আমরা অনেক সময় যখন অসুস্থ পড়ি তখন আল্লাহর কাছে চাই, সুস্থ হয়ে যাই, আল্লাহকে ভুলে যাই। নাউজুবিল্লাহ, আল্লাহকে ভুললে হবে না। সুস্থ অবস্থায়, অসুস্থ অবস্থায় সর্বদা আল্লাহ তাআলাকে স্মরণ করব। দোয়ার মাধ্যমে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব, কান্নাকাটি করব, নিজে দোয়া চাবো, নিজের জন্য দোয়া করব, অপরের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দোয়ার মাধ্যমে আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি, আমরা যেন নিজেদের জন্য দোয়া এবং অপরদের জন্য দোয়া করতে পারি। ভালো দোয়া করবো, আবার বদ দোয়া করবো না। আবার অনেক সময় বদ দোয়াও করে, আল্লাহ তুমি ওর ধ্বংস করো, আল্লাহ তুমি ওর শেষ করো, এরকম বললে হবে না। আবার অনেক সময় অনেকের বিপদ দেখলে আমরা বদ দোয়া করি, খুশি হই না, এরকম করা যাবে না। এক মমিন আরেক মমিনের আয়না স্বরূপ। যখন ভাই বিপদে পড়বে তার জন্য দোয়া করব, তার জন্য ইস্তেগফার করব, তার জন্য নামাজ পড়ব। তাই যে কথাগুলো বললাম দোয়া সম্পর্কে সংক্ষিপ্ত আকারে বোঝাবার নিয়তে আমি এবং আপনার যেন আমল করতে পারেন ইখলাসের নিয়তে, তাকওয়ার নিয়তে, আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।